আচ্ছা, ভিডিওটা শুরু করার আগেই তোমরা বলো তো শুক্তো খেতে তোমাদের কার কার খুব ভালো লাগে? আর এইভাবে শুক্তো বানালে কিন্তু দুর্দান্ত খেতে হয়। বাঙালির যে কোনো অনুষ্ঠানে দুপুরের খাদ্য তালিকায় কিন্তু শুক্তোটা অবশ্যই থাকে। আর জানো, এই শুক্তোটা বানানো একদমই সহজ। প্রথমে তো ভাবতাম আমি বোধহয় কোনোদিন শুক্তো বানাতেই পারবো না, এত রকম কিছু আইটেম কখন কি দেবো ভুলেই যাবো হয়তো। কিন্তু বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গিয়ে এখন মনে হয় না না, এই রেসিপিটা তো দারুণ লাগে আর খেতেও দুর্দান্ত হয়। আর তোমরাও এইভাবে পারলে বানাতে পারো। আর শুক্তোতে একটা জিনিস না দিলেই নয়, সেটা হচ্ছে দুধ। পারলে কিন্তু নারকেলের দুধও দিতে পারো। নারকেলের দুধ দিলে কিন্তু দারুণ একটা টেস্ট হয়, পুরো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। তবে বাড়িতে যদি না থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খারাপ হয় না। আমি সঙ্গে একটুখানি গরুর দুধও দিয়েছিলাম। আর বড়ি, বড়িটা একটু বড় বড়ি দিলেই ভালো হয়, বিউলির ডালের বড়ি কিন্তু ছিল না, তাই ছোট বড়ি দিয়েই কাজ মিটিয়ে নিয়েছি। আর এই মশলাটা যদি না দাও তাহলে কিন্তু কাজটা একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে।
শুক্তোটা নামানোর খানিক আগেই রাঁধুনি আর মৌরি কাঠখোলায় ভেজে সেটাকে গুঁড়িয়ে দিয়ে দিলাম, ব্যাস। তার সঙ্গে ছিল একটু ঘি, দুর্দান্ত।